হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা দেখো, আজ আমার ছেলে সকাল সকাল ভিডিও চালু করে দিয়েছে। আমি মশারি খুলছি, তো ভিডিও চালু করে বলছে, মা আমার দিকে তাকাও। তা বললাম কেন? না আমি ভিডিও করছি তোমার। আর আমি হাসলাম ওর কথা শুনে। আমি ছেলেও বুঝে যায় যে মা ভিডিও করে। তো তাই ও বলছে কি, সকাল সকাল বেডটা মা আমি ঝেড়ে দেবো, আমি যে রুমটায় পড়ি। না হ্যাঁ অবশ্যই ঝাড়ো, তাহলে তুমি যদি ঝাড়তে পারবে তো। তো বেড ঝাড়তে পুরো একদম রেডি হয়ে গেছে, মা আমি ঝেড়ে নেবো। তো আমি কিছুটা হেল্প করলাম আর কিছুটা ও নিজের থেকে বেডটা ঝাড়লো। তো বাচ্চা মানুষ তো ইচ্ছে গেল, তাই বললাম ঠিক আছে তুমি ঝেড়ে নাও, তারপরে আমি তোমাকে হেল্প করে দেবো। তারপরে আমার সকালেই তোমার সাড়ে আটটার দিকে টাইম কলের জল চলে এসছে। তো বললাম যাই টাইম কলের জলটা নিয়ে চলে আসি, কেন কি এখানে টাইম কলের জল ওই সকাল সাড়ে আটটাতেই দেয়। তোমাদের টাইম কলের জল কটায় দেয় কমেন্ট করে জানাবে। এ দেখো বন্ধুরা, আমি জল নিতে চলে এসেছি। আর জলের প্রেশার একদম স্লো, কিন্তু এই নলটার থেকে আমরা তিন চারটা ফ্যামিলি নিই এই নলটাতে। আমার বাড়িতেও টাইম কলের নল আছে, কিন্তু নোংরা জল আসে বলে আমি আর টাইম কলের জলটা ইউজ করি না। তার জন্য আমি একটু বাইরে মানে আছে টাইম কল দেওয়া, তো টাইম কলের জল নিই, ওখান থেকেই ভরে নিই। তারপরে ভাবলাম সকালে কী নাস্তা বানাবো, তো ভাবলাম সহজ পদ্ধতিতে পদ্ধতিতে কেননা ছোলার ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমাটর, ধনিয়া পাতা সব মিক্স করে একসাথে সিদ্ধ করে নিয়ে আর জিরা ফোড়ন দিয়ে দেবো, টেস্ট লাগে খুব সুন্দর খেতে। তো একদিকে আমিও আটা মাখতে স্টার্ট করে দিলাম, আটা মাখতে মাখা হয়ে গেল, তো রুটি করতেও স্টার্ট করে দিলাম কি ঝটপট রুটিটা করে নিই, তারপরে এদের খেতে দিয়ে দেবো। নাহলে তো নটার মধ্যে না খেতে দিলে বাচ্চা তো চিল্লাবে খুব। ও আসলে সকালে উঠে সেরকম ও খায়ও না কিছু, তো ওই জন্য জলদি জলদি নাস্তাটা ঝটপট করে বানিয়ে নিচ্ছি। তো রুটি আমার প্রায় হয়ে এলো করতে, তো রুটি আর ছোলার ডালের তরকারি আর ছানা, মানে দুধটা ফেটে গেছিলো তো ওটা আমি ছানা বানিয়ে দিলাম। তো আমার ছেলে ছানা খায় না, আমরা দুজন খেলাম ছানাটা। আর আমার যাই পার্সেল মানে কিছু অর্ডার করেছিলাম ভুলে গেছি, পার্সেলওয়ালা চলে এসেছে সকাল সকাল দিতে। তো আমি বললাম একসাথে দুটো পার্সেল কেন এলো, আমি তো একটা অর্ডার করেছি। তো বলছে মানে ভুল করে দুটো হয়ে গেছে হয়তো, তার জন্য দুটো কিন্তু আপনাকে রিসিভ করতে হবে। বললাম কেন দাদা ক্যান্সেল হবে না? বলছে না রিসিভ করে নিয়ে আপনি ক্যান্সেল করতে পারেন, কিন্তু আমরা আগে ক্যান্সেল করতে পারি না। তো ঠিক আছে বললাম চলো একটা খুলি আর একটা রিটার্ন করবো দেখি। তো দেখি কি আমি অর্ডার করেছি, আমি অর্ডার করে নিয়েও ভুলে গেছি যে কী করেছি। তো ঝটপট করে নিয়ে আমি খুলে নিলাম যে দেখি কী এলো। ও আই শ্যাডো, বাহ আমি তো এটা অর্ডার করেছিলাম, আমার তো আজ মনে পড়ে গেল। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে এই আই শ্যাডো এটা।